আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এমডি ভয়েস টিভি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে মায়ের দোয়ার বরকতে একজন গুনাহাগার ছেলে যেভাবে জান্নাতে প্রবেশ করেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। এক শহরে দিনার ইলাহি নামের একজন লোক বসবাস করত। সেই ব্যক্তি এতটাই দুশ্চরিত্র এবং খারাপ মনের অধিকারী ছিল যে যার কারণে সে যে শহরে বসবাস করত সেখানকার সবাই তাকে অনেক ঘৃণা করত। সে এতটাই খারাপ ছিল যে এমন কোনো পাপ কাজ নেই যা সে করেনি। দিনার ইলাহির সাথে তার মাও বসবাস করত। তার মাও অনেক আল্লাহওয়ালা ছিল, সবসময় জিকির, তাসবিহ, তাহলিল আদায় করত। সেই সাথে সর্বদা নামাজ আদায় করে মহান আল্লাহর কাছে ছেলের মাগফিরাতের জন্য প্রার্থনা করত। তিনি মহান আল্লাহকে উদ্দেশ্য করে বলতেন, হে আল্লাহ, আমার ছেলেকে সৎপথে পরিচালিত করো এবং আমার ছেলেকে তোমার অনুগত করে নাও। দিনার ইলাহির মা তার ছেলেকে বারবার বোঝাত, হে আমার সন্তান, তুমি কেন আল্লাহর এবাদত বন্দিগি করো না? কেন তুমি আল্লাহর দরবারে সেজদা করো না? আল্লাহকে ভয় করো, তার অনুগত হও, নামাজ রোজা আদায় করো, আল্লাহকে খুশি করো। মায়ের এই নসিহতের পরেও দিনার কখনোই তার মায়ের নসিহতকে কানে তুলত না। মা যা বলতো সেটা সে এক কানে ঢুকে অপর কান দিয়ে বের করে দিত। সে সারাদিন মানুষের অনিষ্ট করার পেছনে লেগে থাকত। রাত পর্যন্ত সে বাহিরে থাকত। যখন সে ঘরে ফিরত তখন দেখতে পেত যে তার মা তার জন্য অপেক্ষা করতে করতে দরজাতে ঘুমিয়ে গিয়েছে। যখন মা কোনোভাবে তার ছেলেকে বশে আনতে পারল না, তখন একদিন তিনি তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহর নিকট এই বলে দোয়া করলেন, হে আমার রব, এই ছেলে তো জীবনে কখনো আমার বশে আসেনি, সুতরাং হে আমার আল্লাহ, আমি চাই আমার এই ছেলেকে তুমি তোমার রহমতের আঁচলে নিয়ে আসো এবং তোমার পথে তাকে পরিচালিত করো। শেষ রাত্রির মায়ের এমন আহাজারি মহান আল্লাহ তাআলা কবুল করে নেন এবং এরপর তিনি ওনার কুদরতের কারিশমা দেখানো শুরু করেন। একবার সেই ব্যক্তি একটি কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করছিল। হঠাৎ করে তার নজর একটি কবর থেকে বের হওয়া একটি হাড়ের ওপর গিয়ে পড়ল। সে কৌতূহলবশত সেই কবরের সামনে গিয়ে কবর থেকে বের হওয়া হাড়টি হাতে তুলে নিল। সেই হাড়টি অনেক পুরনো থাকার কারণে ব্যক্তিটি যখন তার হাতে নিল তখনই তা ভেঙে চুরমার হয়ে গেল। এই দৃশ্য দেখে ব্যক্তিটি তার মনকে উদ্দেশ্য করে বলতে লাগল, দেখো, একদিন এই হাড়টির মতো আমার অবস্থাও এমন হবে। সুতরাং কিসের জন্য দুনিয়াতে এমন বাহাদুরি অহংকার করছিস? এ দুনিয়া তো ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতে চিরস্থায়ী। তুই কি আখিরাতের জন্য নিজের সফরের সামান তৈরি করতে পেরেছিস? তুই কি আখিরাতের জন্য কিছু অর্জন করতে পেরেছিস?
এ কথা শুনে সেই ব্যক্তিটি কাঁদতে শুরু করল। সে এতটাই কান্নাকাটি করল যে তার চোখের পানির কারণে তাড়াতাড়ি অশ্রুসিক্ত হয়ে গেল। অতপর সে সামনের দিকে তাকিয়ে আল্লাহকে উদ্দেশ্য করে বলল, হে পরওয়ারদিগার, তুমি জানো যে আমি কেমন। আজ থেকে আমার সমস্ত অবস্থা তোমার হাতে তুলে দিলাম এবং আজ থেকে আমি সমস্ত ধরনের পাপের কাজ বর্জন করলাম। এই কথা বলে সে নিজের চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে রোনাজারি করতে থাকে। অতপর সে ঘরে এসে তার মাকে প্রশ্ন করে, হে আমার মা, আমাকে বলো, যদি কোনো গোলাম তার মালিক থেকে পলায়ন করে, অতপর সে যদি আবার তার মালিকের কাছে ফিরে আসে, তাহলে তার সাথে কি ধরনের আচরণ করা উচিত? এই কথা শুনে তার মা তার ছেলেকে উত্তর দিল, যদি এরকম কোনো আচরণ ঘটে তাহলে তাকে মোটা কাপড় পরিধান করে দেওয়া উচিত এবং সেই সাথে তাকে মোটা রুটি খাওয়ানো উচিত, যাতে করে সে তার মালিকের সাথে এমন কাজ করবার কথা আর দ্বিতীয়বার চিন্তা না করতে পারে। এমন কথা শুনে ব্যক্তিটি তার মাকে উদ্দেশ্য করে বলল, হে আমার মা, এই নিন আমার কাপড়, আমাকে মোটা উলের কাপড় পরিয়ে দিন এবং আমার সাথে সেই আচরণ করুন যা একজন গোলামের সাথে করা হয়ে থাকে, কারণ আমি আমার প্রতিপালকের কাছ থেকে পলায়ন করেছি, আমার তো এমন সাজা পাওয়া উচিত। ছেলের কথা মতো মাও তার সাথে এমন আচরণ করা শুরু করল। এরপর সেই ছেলের অবস্থা এমন হলো যে সে প্রত্যেকটা দিনরাত মসজিদে আল্লাহর নিকট এই বলে কান্নাকাটি করে কাটাতে লাগল, হে আমার রব, আমার কি হয়ে গিয়েছিল, কিভাবে আমি তোমাকে ভুলে দুনিয়ার পিছে ছুটেছি। এখন যদি আমাকে এই অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করা হয় তাহলে আমার কি হবে? সেই ব্যক্তি সারাদিন আল্লাহর দরবারে সেজদাই পড়ে থাকত, খাওয়া দাওয়ার কথা ভুলেই গিয়েছিল। সারাটা দিন হয়তো সে কোরআন তেলাওয়াত করত, না হয় নামাজ পড়ত, আর না হয় আল্লাহর দরবারে সেজদাই পড়ে থাকত এবং আল্লাহর দরবারে নিজের কর্মকাণ্ডের দরুন আহাজারি করত। তার এই অবস্থা দেখে তার মা তাকে উদ্দেশ্য করে বলতো, প্রিয় পুত্র, নিজের উপর একটু রহম করো। এ কথা শুনে তার ছেলে তার মাকে উদ্দেশ্য করে বলতো, হে মা, দুনিয়া তো ক্ষণস্থায়ী, এখন যদি কষ্ট না করি তাহলে দোজখের আগুন আমাকে নিঃশেষ করে ফেলবে। এই কথা বলে সে ব্যক্তি অঝোর নয়নে কাঁদতে থাকে। অতপর সে তার মাকে উদ্দেশ্য করে বলে, প্রিয় মা, কেমন হবে বলুন তো যদি মহান আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত লিখে রাখেন এবং আপনার সামনে আমাকে পশুর মতো গলার মধ্যে বেড়ি পরিয়ে জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়, তখন কি সেটা আপনার নিকট ভালো লাগবে? দয়া করে আপনি আমাকে আমার অবস্থার ওপর ছেড়ে দিন। এ কথা শুনে তার মা তাকে তার অবস্থায় ছেড়ে দিল।
একদিন সেই ব্যক্তি বারবার কোরআনের একটি আয়াত তেলাওয়াত করছিল এবং চিৎকার করে কান্নাকাটি করছিল। আয়াতটির সারমর্ম হচ্ছে, কসম তোমার প্রতিপালকের, যেদিন তোমার কর্ম সম্পর্কে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এই আয়াত তেলাওয়াত করতে করতে সেই ব্যক্তি মাটিতে লুটিয়ে পড়ে। এই অবস্থা দেখে তার মা তার নিকট এসে তাকে জিজ্ঞেস করে, হে আমার ছেলে, বলো পরকালে আমি তোমাকে কোথায় তালাশ করব? মায়ের প্রশ্ন শুনে মৃদুস্বরে জবাব দেয়, যদি আমাকে হাসরের ময়দানে না পাও তাহলে জাহান্নামের দারোগার মালিকের নিকট আমার খোঁজ খবর নিও। এই কথা বলে সেই ব্যক্তি একটি চিৎকার দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। অতঃপর তার মা ছেলের কাফন দাফনের ব্যবস্থা করে এবং সবাইকে চিৎকার করে আহ্বান করে বলতে থাকে, সবাই আসো, এমন একজন ব্যক্তির জানাজা পড়ো যাকে জাহান্নামের আগুনের উত্তাপ মেরে ফেলেছে। বর্ণনাকারী বলেন যে সেই লোকের জানাজাতে এত পরিমাণ মানুষের সমাগম হয়েছিল যা আমি এর পূর্বে কখনো দেখিনি। দিনারের জানাজায় এত পরিমাণ অশ্রু বিসর্জিত হয়েছিল যা ইতিপূর্বে আর কোথাও আমি লক্ষ্য করিনি। দিনার ইলাহির নিকটবর্তী যারা ছিল তারা মধ্য থেকে একজন একদিন দিনারকে স্বপ্নে দেখল যে দিনার জান্নাতে অনেক আনন্দ ফুর্তিতে আছে এবং বারবার সে একটি কোরআনের আয়াত তেলাওয়াত করছে, যার সারমর্ম হচ্ছে, কসম সেই প্রতিপালকের যিনি সকল মানুষের নিকট সকল কর্মের হিসাব নেবেন। এই আয়াত তেলাওয়াত করে দিনার ইলাহি বলল, আমার প্রতিপালক আমার সাথে অনেক ভালো ব্যবহার করেছেন এবং আমাকে মাগফিরাতের ঘোষণা দিয়ে আমাকে জান্নাতে প্রতিষ্ঠা করেছেন। সুতরাং আমার জন্মদাতা মাকে এই সুসংবাদ দিয়ে দাও এবং তাকে বলো যাতে করে আমার জন্য কোনো চিন্তা ভাবনা না করে।